আসসালামু আলাইকুম গাইস, তো আমি আপনাদের মাঝে নিয়ে আসলাম একটি নতুন দোলা পরিবহন বাস মোড। তো গাইস, এই বাস মোডটার মানে আপনার আউটলুকিং বলতে পারেন এক কথায় অসাধারণ একটি আউটলুকিং দেওয়া হয়েছে। আউটলুকিং মানে অনেক ভালো এবং এই বাসটা নিয়ে অনেকটা কিছু বলার নাই, কারণ এই বাসটার আগেই আপনার রিলিজ হয়েছে, কিন্তু তাও মানে অনেকে এই বাস মোডটা দিয়ে খেলেন নাই, এই কারণে আমার চ্যানেলে আমি এটা রিলিজ করলাম, মানে আমার চ্যানেলে এটা আমি দিলাম। আর গাইস, এটার অ্যানিমেশন, ফার্স্ট অ্যানিমেশন হচ্ছে আপনার যাত্রী গায়েব হয়ে যাবে এবং আসবে। সেকেন্ড অ্যানিমেশন হচ্ছে যে আপনার এই যে বাসের সামনের যে সুপারভাইজারটা, তো এটা আপনার গায়েব হয়ে যাবে এবং আসবে। আর থার্ড অ্যানিমেশনটা হচ্ছে যে আপনার বাসের সামনের যে হিনো লেখাটা, ওটা চলে যাবে এবং আসবে। তো অ্যানিমেশনগুলো আমার কাছে অতটা ভালো লাগে নাই, তাও ঠিক আছে। অ্যানিমেশন দিয়ে কী করবেন, বাসের স্পিড কন্ট্রোলিং ব্রেকিং ভালো হলেই তো ভালো। আর এটার ড্যাশবোর্ডটা দেখতে পারতেছেন, প্রিমিয়াম একটা ড্যাশবোর্ড দেওয়া হয়েছে। তো চলেন এখন এটার আমরা স্পিড কন্ট্রোলিং ব্রেকিংটা দেখে আসি। আমি আগেই বলি, এটার স্পিড আপনারা 200 প্লাস পাবেন, ব্রেকিং হাইড্রোলিক একটা ব্রেক এবং কন্ট্রোলিং ভাই কোনো কথাই নাই ভাই কন্ট্রোলিংয়ের দিকে, ঠিক আছে। যদি আপনারা এটা ভালো করে কন্ট্রোল করতে পারেন, কন্ট্রোলিং ভাই কোনো কথাই থাকবে না। আর আমি আশা করি যে আপনাদের কাছে মোডটা ভালো লাগবে। আর ভাই আপনারা কিন্তু বেশিরভাগই ভাই ভিডিও দেখেন কিন্তু লাইক সাবস্ক্রাইব করেন না। ভাই নিজের ছোটো ভাই মনে করে অন্তত একটা ভাই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করেন। আর ভাই আমি একটা জিনিস বুঝি না, যারা আপনার পুরানো ইউটিউবার, যাদের অনেক সাবস্ক্রাইবার, ঠিক আছে, তাদের আপনারা খালি সাপোর্ট করেন ভাই। আমরা নতুনরা কী দোষ করছি বলেন আপনারা? আর এটার ব্রেকিং কিন্তু আপনারা দেখতেই পারতেছেন কতটা হার্ড, মানে দেওয়ার সাথে সাথে কিন্তু থাইমা গেছে। আমি কিন্তু এই যে এই জায়গা থেকে ব্রেকিং দিছি, মানে ব্রেকটা দিছি এবং এই যে এই জায়গায় এসে থাইমা গেছে, মানে বুঝতেছেন কতটা মানে ভালো ব্রেকিং। আর এটার কন্ট্রোলিংও ভাই অনেক ভালো, মানে কি বলবো ভাই, এটা মানে বাউলি দিলে আপনার মানে লাগে যে ফুল বাসটা ভাই কাঁপে। আমার কাছে এক কথায় ভাই বাস মোডটা সেই একটা লাগছে ভাই, সেই বাস মোড।
যারা একটু আপনার মানে মিডিয়াম স্পিডের বাস মোডগুলো পছন্দ করে বা যারা হাই স্পিডের বাস মোডগুলো পছন্দ করে তাদের কাছে এই বাস মোডটা আমি আশা করি ভালো লাগবে। কারণ এই বাস মোডটা আপনি রিয়েলিস্টিকভাবে এটার স্পিড উঠে, ব্রেকিংটাও মানে রিয়েলিস্টিক, যেমন বাস্তবে ব্রেক দিলে গাড়ি ইমার্জেন্সি ব্রেক করা মানে নগদে থাইমা যায়, আবার বাস্তবে কিন্তু কন্ট্রোলিং অনেক ভালো হয় বাসগুলোর, তো সেম ওটার। আমার কাছে ভাই বাস মোডটা সেই লাগছে ভাই। আর ভাই এটা এই বাস মোডটার কিন্তু একটা পাসওয়ার্ড আছে, পাসওয়ার্ডটা আপনারা একটু পরে স্ক্রিনের উপর দেখতে পারবেন। আর গাইস কালকে আমি একটু অসুস্থ থাকায় ভিডিও দিতে পারিনি। আর ভাই আপনারা কিন্তু কেউ কমেন্ট করেন না যে কি ভিডিও আপনারা চান। তো আজকের ভিডিও এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।